বারবার ধান ও আলু চাষ করে ক্ষতির সম্মুখীন হয়ে শেষমেশ সবজি কচু চাষ করে লাভের মুখ দেখছেন বাঁকুড়ার জয়পুর ব্লকের খিরাইবনির কৃষকরা। কচু বা কোচ চাষে খরচা কম, লাভ বেশি। আলুর সমান ওজন কিন্তু খরচা অনেক কম। তাই বাঁকুড়া জয়পুর ব্লকের বেলিয়া ও খিরাইবনির চাষিরা চাষ করছেন বিভিন্ন সবজির পাশাপাশি জোর দিয়েছেন কচু চাষে। কচু চাষে খাটালি ও খরচ কম, লাভ বেশি। বলার কারণ একটাই, আলুর যেমন দু হাজার টাকা বস্তা এখানে, কিন্তু এত দাম দিয়ে বীজ কিনতে হয় না। রাসায়নিক সার বীজ সহ খরচা পড়ে মাত্র হাজার টাকা কাঠা প্রতি। একবার কোনো ক্রমে ফসল তৈরি করতে পারলে পাঁচ টাকা থেকে পঞ্চাশ টাকা কেজিতেও বিক্রি হয় কচুর। কচুর যেমন কদর আছে, তেমনি রয়েছে দাম। তাই কচু চাষকে বেছে নিয়েছেন বেলিয়া সহ খিরাইবনির চাষিরা। খিরাইবনির এক কৃষক প্রশান্ত সিট, তিনি জানান, অন্যান্য চাষের তুলনায় এই চাষের খরচ কম, লাভ বেশি। তবে লাভ যে হবেই তার কোনো মানে নেই, তবে অন্যান্য ফসল বা সবজি চাষের তুলনায় বেশি লাভ বলেই জানান তিনি। তিনি এও বলেন, তিনি ধান আলু চাষের পাশাপাশি বিভিন্ন সবজি ছোটবেলা থেকেই চাষ করে আসছেন, যেমন কুদরি, পটল, ঝিঙে, শসা, ওল সহ বিভিন্ন সবজি। এই সবের থেকে লাভ বেশি কচু চাষে, তাই তিনি এবছর চাষ করেছেন কচু। সবজি চাষি প্রশান্ত সেঠ কি বলছেন, চলুন শোনাবো আপনাদের। বাঁকুড়ার জয়পুর থেকে রঞ্জিত কুণ্ডুর রিপোর্ট, Bangla circle news.
করেছেন? কত কাঠা করেছেন?
হুম, কচু চাষ আমার আছে কুড়ি কাঠা।
কুড়ি কাঠা।
হুম।
মোটামুটি কত টাকার মতো ক- কচুতে খরচা হয়েছে লাগাতে?
প্রায় এখন অবধি কাঠায় এক হাজার মানে কুড়ি হাজার টাকা খরচা হয়েছে।
কুড়ি টাকা খরচা হয়েছে।
হুম, বিক্রি আমরা এই বাজারে বিষ্ণুপুর, এই কোতুলপুর, এইসব বাজার। আলুর থেকে বলতে সবজির যদি দাম থাকে তাহলে হয়তো রোজগার কিছু হয়, আর দাম না থাকলে তো রোজগার হয়নি। এই যে কুঁদরি এই কদিন আগে দু টাকা তিন টাকা দাম হয়ে গেলো, তাহলে কি আর এইরকম দাম থাকলে কচু যদি দশ টাকা পনেরো টাকা দাম হয় তাহলে কি লাভ হবে? তখন লস হয়।
আপনারা কি বরাবরই এই যে সবজি চাষ করেন না এই বছর করেছেন?
হ্যাঁ, না, আমরা এইরকমই বরাবরই করি। কোনো বছর এই যে যেমন গত বছর একটু কচুর দামটা পাইকারি দাম ভালো ছিল,
এবছর কত দাম আছে পাইকারি?
এই বছর এখন এখন তো আছে কুড়ি পঁচিশ টাকা, পঁচিশ টাকা এখন পাইকারি দাম আছে।
আচ্ছা, তাতে করে
পরে যখন আরও পরে আমাদের যখন কচু তুলবো এইগুলো, তখন তো আরও দাম কমে যায়। এক দু বছর একটু লাভ হয়।
মানে শুধু কি কচু চাষ করেছে শুধু কি কচু চাষ করেছে না অন্যান্য চাষও রয়েছে?
না, কচু আছে, কুঁদরি আছে, এখানে আদা আছে, এই বাদাম ছিল, বাদাম তোলা হচ্ছে।
লাভ হবেই কোনো কোনো গ্যারান্টি নেই।
এই লাভ হবেই কোনো গ্যারেন্টি কিছু নাই।
নাম?
আমার প্রশান্ত সিট, গ্রাম খিরাইবনি।
গ্রামটার নাম কি?